আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর ইতিহাস যা লেখা নেই বইয়ের পাতায়, সেই ইতিহাসের একটা বড় অংশ চাপা পড়ে আছে আমাদের চোখের সামনেই হাজার হাজার ফুট বরফের নিচে? গ্লোবাল ওয়ার্মিং আজ আমাদের জন্য এক ভয়ঙ্কর অভিশাপ, কিন্তু সেই একই অভিশাপ উন্মোচন করেছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন কিছু রহস্য। আজ আমরা কথা বলবো বরফের নিচে চাপা পড়ে যাওয়া সেই সম্ভাব্য প্রাচীন সভ্যতা নিয়ে, যেখানে হয়তো লুকিয়ে আছে মানব সভ্যতার এক সম্পূর্ণ নতুন অধ্যায়। কিন্তু প্রশ্ন হলো, এত ঠান্ডা, এত প্রতিকূল পরিবেশে সভ্যতা গড়ে উঠবে কিভাবে? আমি নিশ্চিত যে পুরো ভিডিওটি দেখলে আমাদের মতো আপনিও রহস্যের গভীরে হারিয়ে যাবেন। তো চলুন শুরু করি পৃথিবীর ইতিহাস দিয়ে।
107 final radar contact 7 3/4 miles.
প্রথমেই বুঝতে হবে পৃথিবীর ইতিহাস এক জায়গায় স্থির নয়। টেকটনিক্স প্লেট তত্ত্ব বলে কোটি কোটি বছর আগে অ্যান্টার্কটিকা বা গ্রিনল্যান্ড আজকের মতো ঠান্ডা ছিল না, সেগুলো ছিল অনেকটাই উষ্ণ, হয়তো মানুষের বসবাসের উপযোগী। আবার প্যালিওক্লাইমেটোলজি বা প্রাচীন জলবায়ু বিজ্ঞান বলে পৃথিবীর জলবায়ু চক্রাকারে বদলায়। আমরা এখন একটি ইন্টারগ্লেসিয়াল পিরিয়ড বা আন্তঃবরফ যুগে বাস করছি, কিন্তু এর আগেও কি পৃথিবী বরফে ঢাকা ছিল? তারপর হয়তো গরম হয়েছিল। হতে পারে আজকের যে অঞ্চল বরফে ঢাকা, সেটা 12,000 বছর আগেও উষ্ণ এবং উর্বর ছিল, মানুষের বসতি গড়ে উঠেছিল সেখানে। তারপর হঠাৎ জলবায়ুর পরিবর্তনে বা কোনো প্রাকৃতিক দুর্যোগে সবকিছু বরফের নিচে চাপা পড়ে গেছে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি একটি গ্রহণযোগ্য ও সত্য ভূতাত্ত্বিক অনুমান। আবার শুধু অনুমানও নয়, কিছু মিলে যাওয়া ইঙ্গিতও কিন্তু বিজ্ঞানীরা পেয়েছেন। এর উল্লেখযোগ্য দলিল হল 1513 সালের পিরি রেইস মানচিত্র। এই মানচিত্রে অ্যান্টার্কটিকার একটি অংশ দেখানো হয়েছে যেটা বরফমুক্ত। কিন্তু অ্যান্টার্কটিকা তো আনুষ্ঠানিকভাবে আবিষ্কৃত হয় 1820 সালে, তাহলে এই মানচিত্রের উৎস কি বা গ্রহণযোগ্যতাই বা কি? অনেকের মতে এটি একটি অনেক বেশি প্রাচীন মানচিত্রের কপি, যেখানে বরফ যুগের আগেও অ্যান্টার্কটিকার অবস্থান ছিল। এছাড়া অ্যান্টার্কটিকার বরফের নিচে র্যাডারে বড় বড় হ্রদ যেমন লেক ভোস্টক এবং পাহাড়ের আকৃতি ধরা পড়েছে। সেগুলো প্রাকৃতিক নাকি কৃত্রিম নিশ্চিত করে বলার সময় যদিও এখনও আসেনি। সম্প্রতি কানাডার ওকানাগান হ্রদ বা রাশিয়ার সোনার হ্রদে পানির নিচে বড় আকারের পাথরের কাঠামো পাওয়া গেছে, যেগুলো দেখে মনে হয় এসব হয়তো মানুষের হাতেই তৈরি। একসময় এই হ্রদগুলো হয়তো বরফে ঢাকা ছিল না, ছিল সভ্যতার কেন্দ্র। বরফ গলার সাথে সাথে সেই সব প্রমাণ ধীরে ধীরে বেরিয়ে আসছে। তাহলে কি খুব শীঘ্রই আমরা এক বিস্ময়কর আবিষ্কারের মুখোমুখি হব?
আসল সত্য হল, বরফের নিচে যদি সত্যিই কিছু থেকে থাকে, তাহলে সেটা আবিষ্কার করার প্রযুক্তি এখন আমাদের হাতে আছে। আধুনিক রেডার, সিসমিক সার্ভে এবং রিমোট সেন্সিংয়ের সাহায্যে আমরা বরফের নিচের ভূপ্রকৃতি বুঝতে পারছি, কিন্তু সরাসরি খনন বা অনুসন্ধান অত্যন্ত ব্যয়বহুল এবং কঠিন। এছাড়া পরিবেশগত কিছু নীতিও আছে। তবুও এই তত্ত্বটি আমাদের জন্য এক অসাধারণ সম্ভাবনার দরজা খুলে দেয়। এটা সম্ভব যে আমরা ইতিহাসের বইয়ের পাতায় থাকা ইতিহাসের চেয়েও প্রাচীন এক ইতিহাসের সন্ধান পেতে যাচ্ছি। এই অনুসন্ধান আমাদের শেখায় আমাদের গ্রহ কতটা গতিশীল এবং জলবায়ু পরিবর্তন শুধু ভবিষ্যতের জন্য হুমকি নয়, এটি অতীতের হারানো রহস্য উন্মোচনের চাবিকাঠিও হতে পারে। আমাদের দায়িত্ব এই গ্রহকে সযতনে রক্ষা করা, যাতে আগামী প্রজন্ম এই রহস্যের উত্তর খুঁজে পেতে পারে। আপনি কি বিশ্বাস করেন বরফের নিচে প্রাচীন সভ্যতা লুকিয়ে আছে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে হেইডেনস ব্রেইন ফুড চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো বিদায়। কৌতূহলী থাকুন সবসময়।